হ্যালো বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি সাগরের রুদ্রনগরে অহল্যা স্মৃতি সংঘের উত্তর সাইডে, একদম রোডের পাশে রয়েছে মিঠি বেবি শপ। সেই মিঠি বেবি শপে চলে এসেছি। আর আজকে মিঠি বেবি শপের কি কি অফার দিচ্ছে আর বাচ্চাদের জন্য কিন্তু এটা, এই ভিডিওটা এতদিন আমরা ভিডিও করেছি বড়দের জন্য, এখন কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ বাচ্চাদের জন্য। বাচ্চাদের হাতে মোবাইল, যাতে বাচ্চারা মোবাইল ঘাঁটে, এই মিঠি বেবি শপে এলে কিন্তু মোবাইল ঘাঁটা ভুলে যাবে, এইটা গ্যারান্টি দিচ্ছি আপনাদের। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আপনাদের উপকার দেবে। আপনাদের বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই মিঠি বেবি শপে আসবেন, সেখানে কিন্তু এলে আপনারা বুঝতে পারবেন বাচ্চা মোবাইল আর দেখবে না।
বাচ্চাদের আগের জিনিসগুলো দেখিবা, অঙ্কুশ বোতল, স্টিলের বোতল, হ্যান ত্যান অনেক সময়, ঠিক আছে,
মিঠি বেবি শপে কিন্তু মোবাইল ছাড়ানোর ঔষধ পাওয়া যায়, মণিশঙ্কর দা রয়েছে, সেখানে আসবো, তোমাদের দেখাবো মণিশঙ্কর দা কি কি বলছে।
দিতে দিতে পারো।
দাদা কেমন আছো?
খুব ভালো আছে।
আচ্ছা, তুমি নাকি বাচ্চাদের মোবাইল ছাড়ানোর ওষুধ তোমার দোকানে পাওয়া যায়?
হ্যাঁ একদম ঠিক শুনে যদি থাকো তাহলে একদমই ঠিক কথা। আমরা বাচ্চাদের যারা বেশি মোবাইল দেখছে, বাচ্চারা এখনও বাচ্চারা খেতে গেলে মোবাইল, ঘুমোতে গেলে মোবাইল, মানে পড়াশোনা বাদ দিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত।
শুধু মোবাইলটা নিয়ে ব্যস্ত, বড়দের চেয়ে বেশি বাচ্চারা মোবাইল ঘাঁটছে,
আমরা এমন এমন অ্যাট্রাকশন জিনিস নিয়ে এসেছি বেবি শপে, এখানে এলে বাচ্চা একদম গ্যারান্টি মোবাইল ছেড়ে দেবে, ঠিক আছে।
মোবাইল ছেড়ে দেবে। তাহলে তো মা বাবা তো তোমার কাছে ছুটে আসবে,
এই জন্যে তো অনেকেরই জানা নেই যে বেবি শপ আছে। এই আপনি গঙ্গাসাগর ব্লকের মাধ্যমে বার্তাটা দিচ্ছি যে আপনারা একবার হলেও মিঠি বেবি শপে আসুন, একবার, হুম একবার আস, আমি বলছি যে একবার আপনারা আসুন, এসে ভিজিট করে শুধু দেখুন, কিনতে হবে না, শুধু ভিজিট করে যান।
এলে বাচ্চারা আর মোবাইল হাত দেবে না। ভিজিট করুন, বাচ্চা মোবাইল ছাড়বে হ্যাঁ কি না তখন বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি দিয়ে আমরা চেষ্টা করছি যাতে বেশিরভাগই এইট্টি পার্সেন্ট বাচ্চা এখন মোবাইলে আসক্ত, যাতে সেটা কিছুটাও যদি আমরা এই আমাদের প্রোডাক্ট দিয়ে যদি আমরা কিছুটা চেষ্টা করতে পারি, তো দিতে পারি ওদেরকে, তাহলে নিশ্চয়ই বাচ্চা মোবাইল থেকে একটু দূরে থাকবে।
আচ্ছা, কি রয়েছে বাচ্চাদের মোবাইল ছাড়ানোর জন্য, কি মেশিন রয়েছে একটু দেখাও,
না, বাচ্চাদের জন্য মেশিন তো আমাদের বহু মানে অনেক কিছুই আছে। তো আমি ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা যেহেতু আমাদের এটা বেবি শপ, আমাদের যেহেতু এটা বেবি শপ, সেহেতু বেবিদের প্রথম বর্ন বেবি যারা বাচ্চা আছে তাদেরকে, তাদের জন্য আমরা স্পেশাল কম্বো চিরুনি নিয়ে এসেছি। এটা আমাদের কম্বো চিরুনি স্পেশাল নিয়ে এসেছি বেবিদের জন্য। আমরা নোজ ভ্যাকুম ক্লিনার নিয়ে এসেছি, ভ্যাকুম নিয়ে এসেছি, আমরা সুন্দর সুন্দর নেল কাটার নিয়ে এসেছি, ঠিক আছে। আমরা টাং ক্লিনার নিয়ে এসেছি, আমরা টাং ক্লিনার নিয়ে এসেছি বাচ্চাদের জিভ পরিষ্কার করার জন্য, ঠিক আছে।
মানে বাচ্চাদের জিপ পরিষ্কার।
হ্যাঁ, জিভ পরিষ্কার করা হয়। এবং আমরা বাচ্চাদের বহু অনেক সিলিকন, টিথার, সুথার এভরিথিং আমাদের কাছে পাওয়া যাবে। ও
আচ্ছা দাদা, এই এইটা কি বাচ্চাদের মোবাইল ছাড়াবে? মানে এরকম কি অনেক প্রোডাক্ট আছে বাচ্চারা যে ড্রোন, মোবাইল আর ঘাঁটবে না, ড্রোন ইউজ করবে।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ হ্যাঁ এর আগেও আমি গঙ্গাসাগর ভিডিওতে ব্লগ করেছিলাম এই ড্রোন নিয়ে।
বাচ্চারা যারা ড্রোন ইউজ করতে চায়, ড্রোন দেখুন, বাচ্চাদের জন্য ড্রোন
এই ড্রোন বাচ্চারা আকাশে উড়বে, অ্যাপসে connected, camera, dual camera, dual battery দিয়ে এই ড্রোন আছে আমাদের ড্রোন।
আকাশে উড়বে। দেখুন, এই দেখুন, দেখুন,
এই ড্রোন ড্রোনতে ফ্রি, হ্যাঁ ড্রোনতে ফ্রি পাওয়া যাবে।
আচ্ছা একটু খুলে দাও তো।
ড্রোন দেখাচ্ছি আপনাদেরকে,
এই দেখুন ড্রোন, বাচ্চারা কেন মোবাইল ছেড়ে দেবে সেটাই দাদা এই জন্য বোঝাচ্ছে যে মোবাইল ছাড়ানোর ওষুধ দাদার কাছে রয়েছে। এই দেখুন ড্রোন, এরকম ড্রোন রয়েছে,
একদম চলছে তো ড্রোন, একদম চলবে ড্রোন, ঠিক আছে।
একদম চলছে। এই ড্রোন কিন্তু উড়বে কত কিলোমিটার?
এই ড্রোন ঘুরবে, মানে অ্যাকচুয়ালি ওটা আড়াইশো মিটার মতো উঠে, হ্যাঁ এরকমই উঠবে, যেহেতু বাচ্চাদের, হ্যাঁ এটা বাচ্চাদের জন্য
আড়াইশো মিটার ওঠে। বাচ্চাদের জন্য, বাচ্চারা যদি এই ড্রোন নিয়ে খেলা করে, মানে রিমোট, এই যে রিমোট কন্ট্রোল রয়েছে, এই ড্রোন আর রিমোট নিয়ে যদি খেলা করে, সত্যি সত্যিকারে কিন্তু বাস্তব মোবাইল ছেড়ে দেবে, এটা গ্যারান্টি। মানে এই ড্রোনটা নিয়ে যদি খেলা করে, এই ড্রোনটা যখন ওড়াবে সে ওপরে আড়াইশো মিটার, সে কিন্তু সত্যিকারে মোবাইল ছেড়ে দিয়ে এই ড্রোনের প্রতি আসক্ত হয়ে যাবে। তাই কিন্তু অবশ্যই আপনাদের মিঠি বেবি শপে আসতে হবে। আরও বহু বহু ভ্যারাইটি রয়েছে তাদের কাছে, যেগুলো বাচ্চাকে দিলে মোবাইলের দিকে আর নজর থাকবে না।
আছে। আমাদের কাছে
এই দেখুন,
আমাদের কাছে ফ্লাইং বল আছে, ছুড়ে দিলে আবার ফের রিটার্ন আসবে বল, একদম। এগুলো বাচ্চাকে দিলে মোটামুটি বাচ্চারা খুব ইন্টারেস্ট হয় এইসব বলে। তো আমরা এই বল দেখাচ্ছি।
আচ্ছা এটা কি দাদা?
ক্রব আছে আমাদের কাছে, ক্রব আছে।
চার্জিং
এটা হচ্ছে প্রজেক্টার ল্যাম্প, প্রজেক্টার ল্যাম্প আমাদের কাছে বহু বহু প্রজেক্টার আছে।
প্রজেক্টর ল্যাম্পগুলো দেখুন,
হ্যাঁ আমাদের কাছে এই প্রজেক্টার আছে, এই হোয়াইটওয়ালা যে আমাদের আছে রোবট প্রজেক্টার। হ্যাঁ আমাদের কাছে অনেক বড় প্রজেক্টার আছে।
গাড়িও তো রয়েছে, প্রচুর গাড়ি রয়েছে তো।
এগুলো আমাদের চেঞ্জিং আছে, সিলিকন আমার বউ গাড়ি আছে, ওটা রিমোট কন্ট্রোল স্প্রে কার আছে, স্টান কার আছে।
তুমি নাকি ডেজার দিচ্ছ জেসিবি,
হ্যাঁ যে একদম রিয়েল জেসিবি চলবে, রিয়েল যেরকম চলে।
মানে বাচ্চা এখানে জেসিবি চালিয়ে পরে বড় জেসিবি চালাবে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমাদের এখানে আছে বাটারফ্লাই, আমাদের আছে, আমাদের মোট টোটাল এখানে কুড়িখানা রিমোট কন্ট্রোল গাড়ি আছে।
কুড়িখানা।
হ্যাঁ কুড়ি ধরনের রিমোট কন্ট্রোল স্প্রে।
তাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করো যাদের বাড়িতে বাচ্চা আছে।
অবশ্যই আমাদের কাছে ফ্ল্যাশ ড্রাম আছে, আমাদের কাছে হেলিকপ্টার আছে। আমরা এখন মা,
আরে মাইক্রোফোন, তোমার কি গান করা যায় সেটাও তো পাওয়া যায়, বাচ্চারা গান গাইবে।
হ্যাঁ মাইক্রোফোন তো আছে আমাদের কাছে, মাইক্রোফোন। হ্যালো হ্যালো চোখ, হ্যালো
সাউন্ড এটা অন করো,
হ্যালো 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 চোখ, হ্যালো,
The Bluetooth device is ready to pair.
এই দেখুন, হ্যালো চোখ, হ্যালো হ্যালো চোখ, hello, one two three four five six seven eight nine ten zero.
এই দেখো বাচ্চারা গান করবে, Hello hello, বাচ্চারা কিন্তু গান করবে। এগুলো নিয়ে যখন বাচ্চারা এগুলো পাবে, সত্যিকারে দাদা যে বলছে মণিশঙ্কর দা যে মোবাইলে আসক্ত হবে না, খেলনায় আসক্ত হয়ে যাবে, সেই জন্য মিঠি বেবি শপ রয়েছে সাগরের রুদ্রনগরে, একদম রোডের পাশে, অহল্যা স্মৃতিসংঘ ক্লাবের উত্তর সাইডে। হেডলাইনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দাদা আপনাদের গাইড।
গাইড করে নেবে। আর প্রচুর তো ভ্যারাইটি রয়েছে, আপনারা আসুন দাদার কাছে ভিজিট করুন, ভিজিট না করলে বুঝতে পারবেন না। তাই সবাইকে বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য, বাচ্চাদেরকে যারা যাদের বাড়ি বাচ্চা আছে তাই তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।
ছোট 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 বাচ্চা,
এই দেখুন হ্যালো হ্যালো হ্যালো, এরকম মানে বাচ্চারা নিয়ে গান করবে, অনেক বেটার প্রাইস। আরও কি কি রয়েছে এই দেখুন বাচ্চাদের খেলায়, যেখানে ফেলে দেবে দাঁড়িয়ে যাবে।
আমাদের ছোট বাচ্চার জন্য যারা অতি ছোট বাচ্চা ললিপলি, যাদেরকে বয়স তিন মাস থেকে ছ মাসের মধ্যে, এই ললিপলি এখানে একটা আওয়াজ হয়, এই আওয়াজের মাধ্যমে ওরা দেখবে এবং তাকাবে।
আবার এখানে এই দেখো কাঁকড়া ছুটছে,
এই চার্জেবল কাঁকড়া আছে আমাদের কাছে, চার্জেবল একদম রিয়েলভাবে চলবে, রিয়েলভাবে।
কাঁকড়া ছুটছে দেখো। আর
এই আমাদের স্ট্যান্ডিং আছে, এগুলো স্ট্যান্ড করবে গাড়ি, গাড়ি
এই দেখুন বাচ্চা এগুলো পেলে আর মোবাইল ঘাঁটবে বলে মনে হয় দাদা? মানে কার্টুন আর দেখবে না নাকি?
না
এই দেখুন এগুলো যদি পায় বাচ্চা, চালিয়ে দেবে, একা একা দাঁড়িয়ে যায়।
চালিয়ে দিলে একা একা দাঁড়িয়ে যাবে। আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একবার হলেও মিঠি বেবি শপে ভিজিট করতে আসুন। আমাদের মিঠি বেবি শপ থেকে একটাই রিকোয়েস্ট যে আপনারা একবার হলেও মিঠি বেবি শপে আসুন।
হ্যাঁ ভোল্ট খাচ্ছে এরকম,
ভোল্ট খাবে, ভোল্ট খাবে, একবার একবার আসুন।
এরকম ভোল্ট খাচ্ছে একা একা। তাহলে বাচ্চারা এই জন্য মোবাইল ছেড়ে দিয়ে এইগুলো আসক্ত হয়ে যাবে। মোবাইল ছাড়ানোর মেশিন কিন্তু রেখেছে আমাদের মণিশঙ্কর দা। এই দেখুন, এই দেখুন কি খুঁজছেন, বাচ্চাদের সব রকম সব রকম ভ্যারাইটি আছে। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে দাদার কাছে। এই দেখুন সত্যি দাদা মোবাইল কিন্তু ছেড়ে দেবে বাচ্চা, কার্টুন আর দেখবে না। দেখুন কত রকম ইয়ে হচ্ছে দেখুন,
আমরা তো এই জন্য বলছি যে সবাই একবার আসুন, দোকানে একবার ভিজিট করুন। আমরা নিয়ে এসেছি এবার ইলেকট্রিক পিকি ব্যাংক।
মানে ব্যাংকেও টাকা থাকবে তোমার কাছে, টাকাটা কিভাবে ঢোকাও তো দাদা?
হ্যাঁ, ব্যাংকেও টাকা থাকবে আমাদের কাছে, ইলেকট্রিক ব্যাংকেও টাকা। আমরা রিয়েল দেখিয়ে দিচ্ছি টাকা।
আমি একশো টাকা দিচ্ছি, তুমি কই ঢুকিয়ে দেখো।
দিন দিন আমি ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, দিন একশো টাকা ঢুকিয়ে দিন,
এই যে একশো টাকা আমি দিচ্ছি দাদা, ঢুকিয়ে দেখো
দিন আমি ঢুকিয়ে দিচ্ছি। আমার কি
কিভাবে টাকাটা ঢোকে। ও ফিঙ্গারপ্রিন্ট, এই দেখো টাকা ঢুকে যাচ্ছে, দেখো
yes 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 টাকা ঢুকবেই।
এই দেখো টাকা ঢুকে যাচ্ছে। হ্যাঁ আমার টাকা তো ঢুকে গেল, কি হবে তাহলে?
লক লক
টাকা তো বের করানো যাবে না, হ্যাঁ বের হবে না, তাহলে কিভাবে লক খুলবে, কিভাবে টাকাটা বেরোবে?
আর বেরোবে না, লক হয়ে গেছে। Lock, fingerprint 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 password fingerprint, এখান দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিলে ইয়েস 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 আপনার টাকা নিয়ে নিন।
fingerprint, ও আচ্ছা, যার ফিঙ্গারপ্রিন্ট তার পাসওয়ার্ড দিতে হবে। এই দেখুন, এই দেখুন আমার একশো টাকা আবার বেরিয়ে পড়লো। আমি ভাবছিলাম মনে হয় টাকাটা দাদা গায়েব করে দিল জাদুর মতো, কিন্তু না, টাকাটা আমি আবার ফিরে পেলাম। এরকম ভ্যারাইটি প্রচুর রয়েছে।
অনেকে অনেক রকম অনেকের এই গাড়িটা স্ট্যান্ডিং করবে, দেখিয়ে দিচ্ছি গাড়িটা।
আচ্ছা এই গাড়িটা, গাড়ি দেখুন
হ্যাঁ, গাড়ি অনেকেই দেখেছে, কিন্তু এইসব গাড়ি মার্কেটে একদম নতুন আমাদের কাছে, ঠিক আছে?
প্রচুর ভ্যারাইটি। দাদা কই ডিসকাউন্ট আছে তো এগুলোর?
সব টেন পার্সেন্ট করে আমাদের যা নেবেন টেস্ট টেন percent discount.
মানে অনলাইনের চেয়ে বেটার প্রাইস।
অনলাইন থেকে একদম বেটার প্রাইস, যেমন দেখে নেবে। আমাদের কাছে চার্জেবল
আর সমস্ত রকমের আপডেট দেখতে হলে কোথায় ফলো রাখতে হবে? মিঠি বেবি শপের একটা পেজ রয়েছে,
মিঠি বেবি শপের নিজস্ব পেজ আছে এবং আমাদের শীঘ্রই একটা চ্যানেল হচ্ছে মিঠি বেবি শপ, ইউটিউবেও দেখা যাবে প্রত্যেক কটা ভিডিও। এবং হ্যাঁ, বর্তমানে যেরকম ফেসবুকে আছে আপডেটে।
প্রত্যেকটা আপডেট হবে। সবাই আপডেট দেখতে হলে মিঠি বেবি শপ আপনারা যাবেন, আমাদের হেডলাইনে যে নাম লেখা রয়েছে মিঠি বেবি শপ সার্চ করবেন, দাদার ফেসবুক পেজ পেয়ে যাবেন, ওখানে কিন্তু আপনারা সমস্ত রকমের আপডেট পাবেন। আর আজকের আমরা পুজোর আগে সবাইকে দেখাতে হয় খেলনা বাচ্চাদের, সত্যি কথা বলতে গেলে দাদার কাছে এলে গ্যারান্টি মোবাইল ভুলে যাবে বাচ্চারা, এটা সত্যি তো?
আর একটা এবং হ্যাঁ আমাদের কাছে প্রচুর হ্যাঁ আমাদের কাছে প্রচুর জিনিস আমাদের কাছে প্রচুর জিনিস আছে, যেরকম ম্যাজিক ফটো ফ্রেম আছে আমাদের কাছে, সমস্ত এগুলো মেটাল কার আছে আমাদের, হচ্ছে ড্যান্সিং ড্রাগ আছে, স্মল ড্রাগ আছে।
আসতে হবে দাদার কাছে নাকি, না এলে বাচ্চা মোবাইল ছাড়বে না। দাদা তুমি নাকি চোখ বন্ধ করলে ফটো বের করে দিচ্ছ, দেখাও দেখি, দেখাও দেখি।
ইয়াস, বন্ধ করে দাও, আমি এক্ষুনি ফটো দিতে পারি,
এই দেখুন আমি চোখ বন্ধ করছি, দাদা আমার ফটো বের করে দেবে, আপনাকে দেখাচ্ছি দেখুন, দেখুন ভিডিওটা দেখ, লাইভ ভিডিওটা দেখতে থাকবেন, ঠিক আছে?
লাইভ ভিডিও দেখাচ্ছি আমি।
চোখ বন্ধ করবো আমার ফটো দাদার সামনে হাতে হাতে ফটো দিয়ে দেবে। মিঠি বেবি শপ, এটা মিঠি বেবি শপের সম্ভব।
একদম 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 একদম
দেখুন তিরিশ সেকেন্ডে চোখ বন্ধ করছি দাদা,
তিরিশ সেকেন্ডেই ফটো দেবো, গ্যারান্টি একদম। যদি না দিতে পারি তিরিশ সেকেন্ডেই ফটো। সৌরভ দা চোখ বন্ধ করেছিল তো, ঠিক আছে,
হ্যাঁ দেখো দেখো চোখ বন্ধ ফটো বেরিয়ে যাচ্ছে, এ দেখো আমার ফটো বের করে দিল তিরিশ সেকেন্ডে। নিতে হলে কোথায় আসতে হবে?
মিঠি বেবি শপে আসতে হবে।
হ্যাঁ দেখো আমি চোখ বন্ধ করেছিলাম, আমার ফটো দেখুন তিরিশ সেকেন্ডে।
আমাদের কাছে
কি চমক!
আমাদের কাছে
বাচ্চারা মোবাইল কেন ছাড়বে? আমাদের প্রথমে এন্ট্রোতে বলেছি, এই কারণে মোবাইল ছেড়ে দিয়ে এগুলোই আসক্ত হয়ে যাবে।
আমাদের কাছে আছে মিনি, অনেকেই দেখেছে অনলাইনে এগুলো মিনি প্রিন্টার।
মিনি প্রিন্টার
আমাদের কাছে মিনি প্রিন্টারও পাওয়া যায় এবং আমাদের এগুলো আপনারা যে কোনো প্রিন্ট করতে গেলে এখান দিয়ে ছোট, হ্যাঁ এর অ্যাপস আছে, অ্যাপস দিয়ে ডাউনলোড করে ইমার্জেন্সি ছোট বিল ফিল সমস্ত কিছু।
মানে কি হবে, এতে কি বের হয়? ছোট প্রিন্টার, ইমার্জেন্সি ইমার্জেন্সি, কিন্তু ছবি তো বের করে দিচ্ছে। দেখো ছবি, এটা তো অসাধারণ। এ দেখুন ক্যামেরা, এ দেখুন দাদা ক্যামেরা দেখাচ্ছি, দেখে দেখুন, এই আমি ছবি তুলতে পারি?
আমাদের কাছে ছোট ছোট হ্যাঁ ছবি তোলা যাবে, ছবি তো গেম খেলা যাবে।
আচ্ছা ওকে করলে হবে তো?
হুম, ওপরে ওকে করলে হবে,
এই দেখুন ছবি বেরিয়ে যাচ্ছে, এই দেখুন
ছবি বেরিয়ে যাচ্ছে, ছবি বেরিয়ে যাচ্ছে, ছবি বেরিয়ে যাচ্ছে, একদম লাইভ,
লাইভ ছবি দেখুন, সঙ্গে সঙ্গে ছবি তুললাম বেরিয়ে গেল মণিশঙ্কর দার ছবি। এই দেখুন
সঙ্গে সঙ্গে ছবি, ইনস্ট্যান্ট ছবি।
না, বাচ্চারা ক্যামেরা, এই ক্যামেরা পেলে মোবাইল সত্যিকারে ঘাঁটবে না, এই ক্যামেরা নিয়েই থাকবে।
আমাদের কাছে
সে কি করবে, তার বাড়ির কেউ আসবে, দাদা তুমি দাঁড়াও তোমার ছবিটা তুলি, ছবি তুলে সঙ্গে সঙ্গে বের করে দিচ্ছে।
হুম
দেখো একটা মিঠি বেবি শপে সম্ভব। কোথায় ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে রুদ্রনগর মিনি মার্কেট, অহল্যা ক্লাবের পাশেই। যারা দক্ষিণ সাগর থেকে আসবে মিনি মার্কেটের ঠিক উত্তর দিকে অহল্যা ক্লাবের পাশেই। আর যারা যারা উত্তর সাগর থেকে আসবে, জিলাপি মোড় থেকে একটুখানি মিনি মার্কেটের দিকে হেঁটে আসলেই বাম দিকে পড়বে।
ব্যানার দেওয়া রয়েছে, আমরা ভিডিওতে দেখে দেবো।
হ্যাঁ, বড় ব্যানার দেওয়া আছে মিঠি বেবি শপ।
এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এবং আমাদের কাছে পাওয়া যায় টেবিল টাচ ল্যাম্প।
আচ্ছা আর একটা জিনিস, এগুলো পরে সেদিকে যাস। দাদা আমার স্কুটিটা তো পুরনো হয়ে গেছে, আমি এই বাইকটা নেবো ভাবছি, আমি চালাতে পারবো তো?
বাইক নিয়ে যান, বাইক সস্তায়, বাইক সস্তায় বাইক নিয়ে যান, অবশ্যই চালাতে পারবেন সব।
দেখুন আমার স্কুটিটা অনেকটা ঝরঝর করছে, অনেকে বলে দাদা স্কুটিটা চেঞ্জ করো, ওই জন্য দাদার কাছ থেকে বাইক কিনবো।
নিয়ে যান, লাইফে নিয়ে যান,
এই বাইকটা কত রেঞ্জ জানো? গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এলে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, এত সুন্দর গাড়ি।
অবশ্যই দিয়ে দেবো গঙ্গাসাগর
এ দেখুন হরেন বাজবে, মিউজিক,
সব
এ দেখুন হরেন বাজছে, এ দেখুন স্কুটি চালাতে পারবেন। এ দেখুন স্কুটি চাপ দিলেই বেরিয়ে যাচ্ছে।
একদম গ্যারান্টি আছে।
এ দেখুন
গঙ্গাসাগর ব্লগ দেখে এলে স্কুটি সাত হাজার, গঙ্গাসাগর ব্লগ।
সাত হাজারের স্কুটি, গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে।
আর এই গঙ্গাসাগর ব্লগ দেখে এলে গাড়ি হচ্ছে আট হাজার মাত্র।
এ দেখুন স্কুটিটা দেখুন, স্কুটিটা দেখুন, বাচ্চাদের স্কুটি চালাবে সাত হাজার টাকায়, আর আট হাজার টাকায় এই গাড়ি চালাবে। একদম গাড়িটা দেখুন আট হাজার টাকায় এই গাড়ি, স্টিয়ারিং রয়েছে, চালাবে রিমোটে। আর এই গাড়িটা ভাই ভাই এদিকে দেখো, এইটা দেখো, এইটা ফোকাস করো, এইটা দেখো, এইটা মাত্র চার হাজার পাঁচশো টাকায়। আমি ভাবছি আমার স্কুটিটা আর চলবে না তো, ভেঙে গেছে, এইটা নিয়ে বাড়ি যাবো আজকে।
আনিয়েছেন কি এটা?
দেখো গাড়িটা দেখো, এপার দিয়ে দেখো ভাই গাড়িটা দেখো, গাড়িটা দেখো, মাত্র চার হাজার পাঁচশো টাকা, এত সুন্দর ইলেকট্রিক গাড়ি, ইলেকট্রিক।
তাছাড়া আমাদের কাছে পাওয়া যাবে, অনেকেই জুসার বাচ্চাকে খাওয়া বলে খুঁজে পাচ্ছে না কি করে জুসাবো, যারা ট্রাভেলিংয়ে বাইরে যাচ্ছে।
জুসারটা দেখো ভাই, জুসার, জুসার বলছে, জুসার দেখো।
দেখো এখন বাইরে কোনো ফ্যামিলি বাইরে গেলে বাচ্চাকে কোনো জুস করে খাওয়ানো ফাওয়ানো খুব সমস্যা হয়। আমরা নিয়ে এসেছি রিচার্জেবল এখন জুসার নিয়ে চলে এসেছি। ডবল প্রেস করা মানেই ডবল প্রেস করা মানে লাইভ দেখিয়ে দিচ্ছে, চলছে চলছে।
হ্যাঁ জুসার চলছে তো,
আবার একটা বোতাম চাপ দিলেই বন্ধ হয়ে যাবে।
মানে ট্রেনে আছি হঠাৎ জুস বাইর করতে হবে।
সব জায়গায়, সব জায়গায় অবশ্যই অবশ্যই ডবল প্রেস করলেই শুধু চলবে।
এই তুমি কি করছো, তুমি তো সব নিয়ে রেখেছো বাচ্চাদের,
Touch lamp, touch table lamp সব নিয়ে এসেছি, টাচ টেবিল ল্যাম্প, ঠিক আছে, খুব কম রেঞ্জে।
টাচ করলেই চলবে।
হ্যাঁ খুব কম রেঞ্জে, টাচ করলেই লাইট চেঞ্জ হবে, টাচ করলেই লাইট চেঞ্জ হবে, টাচ করলেই লাইট চেঞ্জ হবে।
হ্যাঁ এই দেখুন টাচ করছি, একে মারলেই লাগছে না। দেখুন
হ্যাঁ বাচ্চারা ইউনিক জিনিস আছে আমাদের কাছে, একটু ইউনিক ইউনিক টেবিল ল্যাম্প আছে, ইউনিক ইউনিক মডেল আছে আমাদের কাছে, ইউনিক টেবিল ল্যাম্প আছে। ওই আছে আমাদের কোকা কোলা, ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে, এরকমভাবে ও টাচ ল্যাম্প, সবই টেবিল ল্যাম্প টাচ আছে, ক্যামেরা আছে, সব আছে।
বেবিদের শার্ট টি শার্ট দেখতে পাচ্ছি তো পুজো।
টি শার্ট, ব্যান্ড, ব্যান্ড একদম টু এবছর পুজোর ধামাকা, বাচ্চাদের নয় বড়দের নেই, তো ধামাকা অফার দিচ্ছি আকবর নেস্তা টোয়েন্টি পার্সেন্ট ছাড়, যেটা কোথাও পাওয়া যাবে না।
সব বাচ্চাদের, বড়দের নেই। দেখুন দেখুন
ব্র্যান্ডেড আকবর দেখে নিন, দেখে নিন, সব স্টিকার দেখে নিন। আকবর নেস্তাতে টোয়েন্টি পার্সেন্ট ছাড়, সব বাচ্চা ছেলে মেয়ে সবার পাওয়া যাবে।
বাচ্চাদের দেখুন
টোয়েন্টি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি পার্সেন্ট ছাড়।
ডিজাইনগুলো দেখুন, একটা খুলবো
খুলো, এই তো খুলে দিচ্ছি, খুলে ডিজাইন দেখান, একদম ডিজাইন দেখান, সব টোয়েন্টি পার্সেন্ট।
ডিজাইনটা দেখুন। এ দেখুন, বাচ্চা বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই মণিশঙ্কর দার দোকানে আসতে হবে, না এলে মিস করবে নাকি?
আকবর আমাদের কাছে পাওয়া যাবে আকবর, নেস্তা, লিটিল বেবি, লিটিল হাব, ব্র্যান্ডেড কোম্পানি, সব ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড কোম্পানি আছে সব, একদম সব।
মানে নাই, এই খুব সুন্দর তো কাপড় তো সব, মানে বাচ্চা হলে অবশ্যই আসতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই আসতে মিঠি বেবি শপে।
দাদা আমরা তো নতুন বিয়ে করেছি, আমাদের বাচ্চা কাচ্চা হলে কি তোমার কাছে আসতে হবে নাকি? না এলে মিস করবো নাকি?
হ্যাঁ আসতে তো হবেই, এক সাগরে তো একটাই মিঠি বেবি শপ, আসতেই হবে।
মিঠি বেবি সব বেবি দেখুন, আমরা দেখাচ্ছি, দেখুন দেখুন, সেই সেই লাগছে মিঠি বেবি সব।
আস এই দেখুন, এই দেখুন, আমাদের এরকম অনেক অনেক মডেল আছে, ভালো জামা।
অনেকে খোঁজে বাচ্চাদের জামা কোথাও পাওয়া যায় না, কিন্তু দাদা এদিকে দেখো, কাপড় নিয়ে না কোনো কথা হবে না।
হ্যাঁ
বাচ্চাদের যে এত সুন্দর সুন্দর জামাগুলো না, কাপড় নিয়ে কোনো কথা হবে না, শুধুমাত্র বেবিদের জন্য মিঠি বেবি সব রয়েছে
এই দেখুন লিটিল হাবের জামা দেখাচ্ছি, গেঞ্জি সেট দেখাচ্ছি, যারা কোথাও ভালো ব্র্যান্ডেড খুঁজছেন, কোথাও পাওয়া যাচ্ছে না, একদম দেখুন লিটিল, একদম লিটিল হাবের মাল দেখুন সব।
এই পুজো এবছর পুজো। এই দেখুন দেখুন, এই দেখুন মিঠি বেবি সবে এলে আপনারা পেয়ে যাবেন।
এই দেখুন লিটিল হাবের মাল দেখুন, লিটিল হাবে
এটা ডিসকাউন্ট হয়েছে নাকি? কাপড় দেখুন,
হ্যাঁ ডিসকাউন্ট সব। আকবর, আকবর নেস্তাতে সব টোয়েন্টি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি পার্সেন্ট ছাড়,
কাপড় দেখুন আপনারা, মানে মিঠি বেবি সবে না এলে বুঝতে পারবে না। এই দেখুন প্যান্ট দেখুন, এই সেই ডিজাইন দিচ্ছে তো দাদা, দেখে দেখে দেখি, এই দেখুন সেই ডিজাইন দেখুন, মানে বাচ্চা এলে একদম হিরো হয়ে যাবে, হিরো আলম।
সেই ডিজাইন আছে সব। এবছর পুজোর ধামাকা,
আপনাদের দেখাচ্ছি দেখুন ভাই, দেখো হিরো হয়ে যাবে, বাচ্চা আসবে হিরো হয়ে যাবে।
বাচ্চা মেয়েদের মাত্র মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় এবছর একদম পুজোর অফার চলছে, মাত্র দেড়শো টাকায় দেখুন জামাগুলো, ফ্রক জামাগুলো দেড়শো টাকাতে মাত্র, ঠিক আছে।
ছেলেদের দেখালে এবারে মেয়েদের দেড়শো টাকায় বাচ্চাদের জামাগুলো দেখুন।
নামি দামি ব্র্যান্ডের অনেক কিছু পাওয়া যায়, না বড়দের নয়, বড়দের নয়, সব বাচ্চাদের রেখেছি।
আর কি রয়েছে? তুমি তো শুধু বাচ্চা রেখেছো, বড়দের না নেই নাকি? বড়দের তো সবাই রাখে, মিঠি বেবি তো বাচ্চাদের।
এই দেখুন জামার ডিজাইন দেখুন,
গঙ্গাসাগরে, গঙ্গাসাগরের রুদ্রনগরের অহল্যা ক্লাবের উত্তর সাইডে রয়েছে দাদা, দোকান রাস্তার পাশেই, সাগর চশমাঘরের অপোজিটে, ঠিক বলছি তো?
হ্যাঁ একদম নিউ নিউ কালেকশন আছে, নিউ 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 ব্র্যান্ডের নিউ নিউ জামা আছে আমাদের কাছে, অনেক ডিজাইন আছে, জামসুট আছে, এঞ্জেল, লিটিল অ্যাঞ্জেলের মাল আছে আমাদের কাছে, সব কিছুই পাওয়া যায়।
এইটা দেখো ভাই,
তাছাড়া আমাদের কাছে ডিজাইন দেখুন,
ডিজাইনটা দেখো ভাই। যারা ভিডিওটা দেখছো শেয়ার করে সবাইকে বার্তাটা পৌঁছে দিন যে সাগরে মিঠি বেবি সবে বেবিদের জন্য সবকিছু রয়েছে, শুধুমাত্র বেবিদের জন্য দাদা রয়েছে, বড়দের জন্য নয়।
হ্যাঁ বড়দের জন্য নয়, বেবিদের জন্য জামা রয়েছে দেখুন।
এই
বেবিদের সব কিছুই পাবে মিঠি বেবি শপে।
ইউনিক, একদম ইউনিক ডিজাইন সব আছে আমাদের কাছে, পেয়ে যাবেন ইউনিক ইউনিক ডিজাইন। তাছাড়া আমরা ছোট বেবিদের আমরা ছোট বেবিদের আমরা ছোট বেবিদের সিলিকন প্লেট নিয়ে এসে গেছি।
আচ্ছা মিক্সার হবে চার্জিং বলছে,
হ্যাঁ মিক্সার হবে তো, চার্জিং মিক্সার আছে তো, আমি তো দেখালাম এক্ষুনি আগে চার্জিং মিক্সার, চার্জিং মিক্সার দেখাচ্ছি।
দেখো এ দেখুন চার্জিং মিক্সার, এটা এটা হচ্ছে চার্জিং মিক্সার। এ দেখুন
বাচ্চাদের নিয়ে এসেছি ছোট কম্বো, আমি তো আপনাকে দেখেছি আগে, কম্বো চিরুনি সব আছে আমাদের কাছে, টিথা সুতার আছে।
আচ্ছা দাদা কিরম চলবে?
এবং বাচ্চাদের আমরা নিয়ে এসেছি সিলিকন প্লেট,
এ দেখুন চার্জিং মিক্সার, যে চাইছিলেন চার্জিং, এই দেখুন ঘুরছে,
এবং আছে বাচ্চাদের আমাদের আমাদের কাছে আছে বাচ্চাদের যে,
আবার বন্ধ হয়ে গেল, আবার দেখুন চার্জ হবে।
এই দেখুন আমাদের কাছে আছে ফ্লেক্সিবল হচ্ছে ফ্লেক্সিবল হচ্ছে চামচ, এই দেখে নিন সিলিকন আছে, দেখে নিন।
হ্যাঁ যেদিকে নিয়ে যাবে সেদিকে হচ্ছে তো,
ইয়েস, এটা বেবিদের স্পেশাল চিরুনি, আর চিরুনি বলছি সরি, চামচ।
হ্যাঁ যেদিকে করছি সেদিকে হচ্ছে তো, হ্যাঁ ভাঙছে না তো,
ভাঙবে না, এগুলো ভাঙবে না, ফ্লেক্সিবল আছে,
মানে বাচ্চারা যে ভেঙে দেয় সেটা হবে না।
না না ভাঙবে না। সুন্দর সুন্দর দেখুন ওই বোতল, আমাদের কালেকশন বোতলগুলো বাচ্চাদের বেবিদের সব বোতল অলরেডি আমাদের আমাদের কাছে স্লিপার বোতল, হ্যাঁ সব করার সব কিছু করা যায়।
বোতল আবার বোতলের সঙ্গে পড়াশোনা করবে তো, এ দেখুন সব কিছুই রয়েছে, বোতলের সঙ্গে পড়াশোনা করবে একদম বেবিদের জন্য।
আমাদের কাছে হচ্ছে ফোল্ডিং বোতল, সিলিকন, ফুল সিলিকন, জল খাবেন, জল খাবে ফোল্ড করা যাবে,
হ্যাঁ ফোল্ড করা যাবে, দেখুন অল্প জল খাবেন, বেশি জল করবেন,
আবার ফোল্ড করে বগের মধ্যে রেখা যাবে। বাচ্চাদের সুন্দর সুন্দর কিউট কিউট বোতল আছে আমাদের কাছে, ছোট বেবিদের বোতল আছে,
ফোল্ডিং বোতল।
একদম কিউট কিউট বোতল আছে। সবাইকে আমি
আচ্ছা দাদা এত কিছু তো দেখলাম, কেউ ধরো জন্মদিন কারো টেডি গিফট করবে, কেউ কারো গার্লফ্রেন্ড আছে, আর এখন করার তো সবার গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে।
সব আমাদের কাছে
এবারে বয়ফ্রেন্ডটা হচ্ছে গার্লফ্রেন্ডদের, শুধু বাচ্চাদের তুমি দিচ্ছ, বিয়ে করলে তবে তো বাচ্চাটা হবে।
হুম
এবারে তোমাদের দোকানে আনতে হলে বয়ফ্রেন্ড যদি তার নতুন গার্লফ্রেন্ড থাকে, তাকে তো আগে থেকে তোমার দোকানটা দেখাতে হবে, কারণ বিয়ের পরেই বাচ্চা হবে সেটা সবাই জানে।
হুম
এবারে তাদের আগে থেকে কি তোমার দোকানে নিয়ে আসার কোনো আকর্ষণ রয়েছে?
আছে আছে অনেক কিছুই আছে।
গার্লফ্রেন্ডকে নিয়ে আসার কি আছে দেখাও।
হ্যাঁ আমাদের আমাদের কাছে পাওয়া যায়, আমাদের স্মার্ট গ্যাজেট, আমার কাছে আমাদের কাছে তো স্মার্ট গ্যাজেট প্রচুর পাওয়া যায়। এই আমার আমাদের কাছে পাওয়া যায়, এই দিকে দেখুন আমাদের কাছে পাওয়া যায়, এই আমাদের কাছে এরকম পাওয়া যায় ওয়াশিং মেশিন, ফ্রিজ, তার স্টিকার, সুন্দর সুন্দর স্টিকার, এগুলো ম্যাগনেটিক স্টিকার পাওয়া যায় আমাদের কাছে।
টেডি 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 টেডি।
খুব টেডি পাওয়া যায় সুন্দর সুন্দর,
আচ্ছা অনেক গার্লফ্রেন্ড বড় বড় টেডি যায়, অনেকে গার্লফ্রেন্ড।
বড় বড় টেডি আছে। মাত্র আমরা
একটু আসুন আসুন দেখাই ক্যামেরাম্যান।
টেডি দেখুন, যারা বড় বড় টেডি চায়, এবারে তো পুরোটাই বৃষ্টি পড়ছে, বাইরে দেখানো যাচ্ছে।
হ্যাঁ, আমাদের বড় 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 টেডি আছে আমাদের কাছে, সব ছোট বড় সব ধরনের টেডি পাওয়া যায়।
টেডি দেখুন কত বড় টেডি, এই দেখুন টেডি দেখুন। দাদা এটা একটু ধরো দাদা, মণিশঙ্কর দা,
হুম,
টেডিগুলো দেখুন হাইট, মানে অনেক গার্লফ্রেন্ডের, মানে বাচ্চাদেরও ডিমান্ড থাকে, অনেক অনেকের কি বলছি তো, মেয়েদেরও তো ডিমান্ড থাকে, অনেকের গার্লফ্রেন্ড আছে, এবারে চায় তার বয়ফ্রেন্ডের কাছে যে আমাকে একটা টেডি দিতে হবে, টেডি দিতে টেডি দিতে হবে, অনেকে টেডি দিতে টেডি চায়। টেডিটা হাইটটা দেখুন, আরও হাইট হবে।
আরও হাইট হবে।
এই দেখুন টেডি দেখুন, এত বড় বড় টেডি দাদার কাছে পেয়ে যাবেন। টেডি মানে বেবিদেরও পাবেন, আর গার্লফ্রেন্ডের জন্য টেডিও রয়েছে নাকি? পাঁচ ফুট হাইটের টেডি, আরো বড় বললে আরো বড় দেবে দাদা, ঠিক বলছি?
হ্যাঁ, একশো পঁয়ষট্টি সেন্টিমিটারের টেডিও হয়। তো আমাদের কাছেও এমনিতে স্মার্ট গ্যাজেটের প্রচুর প্রোডাক্ট পাওয়া যায়। আমাদের কাছে কাঠের প্লেট পাওয়া যায়, ট্রে প্লেট পাওয়া যায়। আমাদের কাছে চার্জে এরকমভাবে চার্জেবল পেপার সিলিং মেশিন বকে, ক্লিপ আমাদের কাছে, হ্যাঁ পেপার সিলিং মেশিন আমাদের কাছে।
মানে পেপার সিলি। হ্যাঁ একটা জিনিস বলছি দাদা, এইটা অনেকের লাগে, আমি বলছি যারা ম্যাগি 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 আমি বলি বড় ম্যাগি, বড় ম্যাগির প্যাকেটগুলোর কথা বলছি, চেনাচুরের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, দুটো বিস্কুট বের করলো সিল করা যাবে এইটায়।
যাদের বাড়িতে হুম ম্যাগি না, কোনো বাড়িতে কোনো চানাচুর বিস্কুট প্যাকেট বা কোনো, হ্যাঁ হ্যাঁ সব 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 সিল করা যাবে। এবং কারো যদি এটা কেনার সামর্থ্য না দেয়, তাদের জন্যেও আমি নিয়ে এসেছি ক্লিপ, পেপার ক্লিপ নিয়ে এসেছি, মাত্র দশ টাকা করে পিস পড়বে, পার পিস দশ টাকা।
দেখি ক্লিপটা, এই দেখুন পার ক্লিপ।
পেপার ক্লিপ এইভাবে ফোল্ড করে ক্লিপ লাগিয়ে দিলে মোটামুটি। আর পিঁপড়ে, হ্যাঁ এটা সিল করলে সিল হবে।
আর এইটা তো সিল করলে তো একদম সিল হয়ে যায়। দেখুন বাড়িতে সিল করে দিতে পারেন, মানে একটা চিপসের প্যাকেট থেকে অল্প চিপস খেলেন আবার সিল করে দিলেন,
যাদের প্রচুর হাত পা যন্ত্রণা করে আমরা রোলার নিয়ে এসেছি, ম্যানুয়াল রোলার। আর বেশি পয়সা খরচা করে কোথাও ডাক্তারের কাছে যেতে হবে না, আর বাড়িতে বসে ম্যাসেজ করা যাবে রোলার।
বাড়িতে বসে বসে রোলার হবে,
দেখুন, যারা কোনো ফ্লেভার দিয়ে কোনো জায়গায় বিরিয়ানি বানাবে বা কোনো অন্য কিছু বানাবে, একটা ফ্লেভার মশলা দেবে, তো তাদের জন্য আমরা নিয়ে এসেছি স্টিলের,
মানে এই ফ্লেভারটা দিয়ে ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ ফ্লেভারটা দেওয়ার জন্যে এটা এটা তুলে নিলে ফ্লেভার চলে গেল, চা কফি কিছু করলে।
দেখেছেন কত কিছু। আর চা পাতাও তো দিলে হবে চা করার সময়, শুধু শুধু যারা চা খায়, পাতা চা খায়।
হ্যাঁ,
আচ্ছা আর কি রয়েছে?
আমাদের কাছে আছে ইলেকট্রিক ডিসপেন্সার, স্মার্ট গ্যাজেটের প্রচুর জিনিস আছে,
এই দেখুন আপনাদের আপনাদের এটা বলে দিচ্ছি, এই যে যারা জল খায়, জলের যে ড্রামে এগুলো লাগানো যায়, অনেকে খোঁজেন জলের ড্রামে লাগিয়ে দিলে কিন্তু জল পড়বে একদম খুব সুন্দরভাবে, এই পাইপ দিয়ে কিন্তু জল পড়বে, এরকম লাগানো থাকে, জল পড়বে।
গ্যাস লাইটার, ফোল্ডিং চার্জেবল
আর কি রয়েছে দাদা, আর কি আছে তো?
প্রচুর রয়েছে। আমাদের বাচ্চা খাওয়ানোর জন্য সিলিকন প্লেট নিয়ে এসেছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট সিলিকন প্লেট আমরা নিয়ে চলে এসেছি বেবিদের জন্য।
সিলিকন প্লেটটা দেখো ভাই, মানে বেবির জন্য শুধু বেবি শপ, মিঠি বেবি শপ।
হ্যাঁ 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 বড় আমাদের আসতে হবে রুদ্রনগর মিনি মার্কেট, হ্যাঁ অহল্যা ক্লাবের পাশেই।
এবার পুজোয় কোথায় আসতে হবে? মিঠি বেবি শপে।
তো আমি সবাইকে সকলকেই বলবো যে আপনারা সবাই একবার আসুন। অনেকেই জানে না, অনেকেই এসেই আমি হ্যাঁ আমরা এই কারণে
মানে যা জিনিস আছে তোমার দোকানে খুলে দেখানো যাবে না। এই যে ক্যামেরা সঙ্গে সঙ্গে ওপেন ছবি বের করে দিল দাদার আমার, এসব ছবি বেরিয়ে গেল। ক্যামেরা থেকে শুরু করে সমস্ত রকমের পাবেন বেবিদের। আর বড়দের জন্য টেডি রয়েছে, টেডি বড় টেডি বেবি বেবিরাও নেয়।
বড়দের জন্য টেডি না, বড়দের জন্য সব রকম অন্নপ্রাশন, বিয়ে বাড়ির সব ধরনের গিফট পাওয়া যায়।
আমি কি বলছি, বড়রা বড়রা বড় টেডি নেবে, ছোটরা তো বড় টেডি নিয়ে হাঁটতে পারবে না, নেবে।
হ্যাঁ,
আর ছোটদের হচ্ছে তোমার জামাগুলো সেই কালেকশন রয়েছে, টি শার্ট গুলো প্রচুর।
আমাদের কাছে অনেক কিছুই পাওয়া যায় বড়দের। আমাদের বড়দের ম্যাগি স্যুপ পাওয়া যায়, ফটো অ্যালবাম, লাইটিং যে ম্যাজিক ফর্ম হয় সেগুলো পাওয়া যায়, গ্লাস পাওয়া যায়, ঠিক আছে। এখানে এরকম ডেলি গ্লাস পাওয়া যায়, আস্তে আস্তে করে নিয়ে যাও।
ভাই ফোনটা ধরো, ফোনটা ধরো, তুমি ধরো।
ফ্ল্যাক্স মগ আছে, সমস্ত কিছু হয়।
দেখুন সব রকমের লাইটও তো থাকছে, লাইট চার্জিং লাইট আছে,
তো হ্যাঁ, আমাদের চার্জ সুন্দর সুন্দর ছ মাস লাখ সিক্স মান্থ ওয়ারেন্টি সব আছে। এগুলো আছে মানি পিকি ব্যাংক, ড্যান্সিং কার, ড্রোন, এটা আছে ফ্ল্যাশ ড্রাম, এগুলো সব মেটাল কার, এগুলো বিভিন্ন রকম মিল্টন, জলের বোতল, যে সমস্ত কিছু বাচ্চাদের বিভিন্ন রকম জলের কাঁচের জলের বোতল পাওয়া যায় যারা, হ্যাঁ সমস্ত কিছু হবে।
ড্রোন আছে, রিমোট কন্ট্রোল গাড়ি, প্রজাপতি,
ক্রাইং বেবি আছে আমাদের, বাচ্চা কাঁদবে, বন্দুক সবই আছে আমাদের কাছে।
এই বন্দুক দেখতে পাচ্ছি তো, দেখুন
একে ফর্টি সেভেন থেকে সমস্ত বন্দুক আছে টোটাল।
দেখুন একে ফর্টি সেভেন আছে।
আমাদের ভ্যাকুমওয়ালা বন্দুক এবং আমাদের আঠাশ ধরনের রিমোট কার আছে টোটাল আঠাশ রকমের আমাদের কাছে মিলের কার আছে। এবং আমাদের কাছে বড় বড় এরকম গাড়ি হয়ে যাবে, বড় বড় গাড়ি হয়ে যাবে, ঠিক আছে, বাচ্চাদের জন্য বড় বড় গাড়ি হবে। তো আমাদের কাছে এমনিতে রেডিমেড সমস্ত ধরনের রেডিমেড পোশাক হয়ে যাবে।
আর বেবিদের বেবিদের সেইগুলো কি দেখো তো বাচ্চা
বেবিদের ওটা আছে বাতাব, যারা বাড়িতে একা একা বাচ্চাকে চান করাতে হয়, যাদের অসুবিধা তারা স্ট্যান্ডিং করে চান করাবে, চান করে তুলে নেবে।
না, আরো বেবিদের সেটা অনেকে বাচ্চা হলে যারা গিফট দেয়,
তো বেবিদের আছে গিফট, হ্যাঁ গিফট আইটেম আছে তো আমাদের কাছে, বাচ্চাদের গিফট আইটেম, লিটিল হাবের গিফট আইটেম আমাদের কাছে আছে, আমরা নিয়ে চলে এসেছি। এই জন্য খুঁজে পায় না অনেকে যে আমাদের কাছে লিটিলের মাল এসছে। এই দেখুন, এই আমার বন বেবি বাচ্চা, যারও কারো বাড়িতে বাচ্চা হয়েছে দেখতে যাবে, কোনো কোনো গিফট নিয়ে যেতে পারছে না, আমাদের কাছে লিটিল হাবের এরকম গিফট চলে এসেছে, লিটিল হাবের সব।
হ্যাঁ দেখুন লিটিল লেভেল গিফট, মানে বাচ্চা নতুন বাচ্চাকে দেখতে গেলে অনেকে গিফট নিয়ে যেতে হয়, জামা নিয়ে যেতে হয়,
এখানে সব কোম্পানির দাম দেখে দিন, লিটিল হাব। হ্যাঁ বন বেবি বাচ্চাদের এটা সাধারণত এক থেকে থ্রি মান্থ, মানে এক জিরো থেকে থ্রি মান্থ পর্যন্ত পড়ানো যায় এসব রকম।
সব রকম রয়েছে তো।
হ্যাঁ সব রকম অল টোটাল গিফটের আইটেমের কাছ থেকে বড়দের বললাম তো, বড়দের ও গিফট আমার কাছে পাওয়া যায়, বাচ্চাদেরও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা দাদা লোকেশনটা একটু দেখিয়ে দিই সবাইকে।
হ্যাঁ লোকেশানটা দেখিয়ে দিন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আসুন আপনাদের লোকেশনটা দেখাই। আর এখানে গাড়িগুলো দেখো ভাই, এই গাড়িগুলো রয়েছে বাচ্চাদের, দেখুন বাচ্চাদের গাড়িগুলো দেখো, লোকেশনটাও দেখাবো। বাচ্চাদের গাড়িগুলো দেখো শুধু।